রবিবার AGARTALA র মেলার মাঠে সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের বিরুদ্ধে নানা বিষয়ে তোপ দেগেছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য বাম নেতৃত্ব। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করা হয় সাংবাদিক সম্মেলন থেকে। সেই অভিযোগ সোমবার খণ্ডন করল বিজেপি। বিকালে প্রদেশ বিজেপির দপ্তরে পাল্টা সাংবাদিক সম্মেলন ডেকে ওই সব অভিযোগের উত্তর দেওয়া হয় বিজেপির তরফ থেকে। প্রথমেই বামেদের করা সমস্ত অভিযোগকে নস্যাৎ করে দেন দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, একশো ষাটটি স্কুল বন্ধ করে দেওয়ার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। এই ধরনের বিজ্ঞপ্তি কোথায় পেল বামেরা? জবাব দিক সিপিআইএম। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
যে একশো ষাটটা স্কুলের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করুন, কোথায় পেলেন? আমাদের সূত্রে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি।
সরকারি চাকরি নিয়ে জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ খারিজ করে দিয়ে সুব্রত চক্রবর্তী এদিন সাফ জানান, মহাকরণে একটি চাকরিও বাতিল হয়নি, তবে আউটসোর্সিং হয়েছে, তাও সাময়িক কালের জন্য। সুতরাং চাকরি নিয়ে জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যার বেসাতি করেছেন। সেক্রেটারিয়েটের কোনো চাকরি বাতিল হয়নি, আউটসোর্সিং হয়েছে। কেন হয়েছে, কোথায় হয়েছে, সেটা জানাটা ভীষণ দরকার। নতুন এমএলএ হোস্টেল হয়েছে, বিধায়করা সেই এমএলএ হোস্টেলে যাচ্ছেন, তাদের কাজটা যতক্ষণ পর্যন্ত স্থায়ী নিয়োগ না হয় সেইগুলির দায়িত্ব কে নেবে? সেখানে কর্মচারীর সংকুলান কোত্থেকে হবে? সাময়িক কালের জন্যে, তার জন্যে আউটসোর্সিং সেখানে করা হয়েছে, পিওরলি টেম্পোরারি বেসিস,
জেআরবিটি সহ অন্যান্য ক্ষেত্রে চাকরি প্রক্রিয়া থেমে যাওয়ার গল্প নিছক মিথ্যা কথা। সমস্ত ক্ষেত্রেই স্ক্রুটিনি পর্ব চলছে, খুব শীঘ্রই সেসব পদে চাকরি ছাড়ার কাজ শুরু হবে। সুব্রত চক্রবর্তী এদিন দাবি করেন, রাজ্য সরকার চাইছে সমস্ত নিয়োগ যেন ত্রুটিমুক্ত হয়। বামেদের মতো ত্রুটিপূর্ণ নিয়োগ করার মতো ভুল করতে চায় না রাজ্য সরকার।
যার ফল প্রকাশিত হয়েছে এবং যার যেখানে যেখানে ভাইবা পার্সোনালিটি টেস্ট অবধি হয়ে গেছে, প্রত্যেকটা নিয়োগ খুব শিগগিরই শুরু হচ্ছে, অফার বিলি শুরু হবে খুব শিগগির। সেখানে ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলুন, টিসিএস টিপিএস বলুন, স্টেনোগ্রাফার বলুন, সিডিপিও বলুন, আইসিডিএস বলুন, সমস্ত ক্ষেত্রে নিয়োগের সমস্ত স্ক্রুটিনি সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছে। কাজেই প্রত্যেকেই যারা যারা যোগ্য হিসেবে যারা যারা কোয়ালিফাই করেছেন প্রত্যেকেই তারা চাকরি পাচ্ছেন। এবং শুধু তাই নয়, আপনাদেরকে বারবার একটা কথা বলে বিভ্রান্ত করে যে জেআরবিটি দিচ্ছে না, জেআরবিটি দিচ্ছে না।
আমরা তো জানি জেআরবিটির ব্যাপারেও ফাইনাল স্ক্রুটিনি হচ্ছে,
রেগা নিয়ে বামেদের অভিযোগের পরিপ্রেক্ষিতে সুব্রত চক্রবর্তী জানিয়েছেন, রেগার কাজ কোনোভাবেই কমেনি। রেগার মজুরিও ঠিক ঠিক মতো পেয়ে যাচ্ছেন শ্রমিকরা। কোথাও মজুরি না পাওয়ার মতো ঘটনা নেই। রেগায় এখনও তিন কোটি শ্রম দিবসের সংস্থান রয়েছে। রেগা প্রকল্পে গোটা দেশের মধ্যে TRIPURA সন্তোষজনক অবস্থাতে রয়েছে বলেও দাবি করা হয়েছে রাজ্য বিজেপির তরফ থেকে।
রেগার কাজ কমে গেছে। রেগাতে এখনো TRIPURA গোটা দেশের মধ্যে সন্তোষজনক একটা কাজের জায়গাতে, কাজের সাফল্যের জায়গাতে রয়েছে। কিছুদিন আগেও, কয়েক মাস আগেও রেগাতে TRIPURA পুরস্কৃত হয়েছেন এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য এখনো পর্যন্ত আমাদের কাছে যতটা খবর রয়েছে তিন কোটি ম্যান্ডেজ এখনো পর্যন্ত অলরেডি TRIPURA র জন্য বরাদ্দ রয়েছে। আরও ম্যান্ডেজ বাড়বে, কমবে না।
রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেসের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাম জোটের ভরাডুবি ঘটেছে। এই হতাশা থেকেই বামেরা প্রলাপ বকছে বলে দাবি করে সুব্রতর চৌকস জবাব, এবার প্রতিটি বুথকে জয় করার লক্ষ্য নিয়েছে বিজেপি। সুতরাং বাম কংগ্রেস জোটের পরিণতি কি হবে তা আগাম বুঝতে পেরে হতাশায় ভুগতে শুরু করেছে বামেরা।
লোকসভা নির্বাচনে তিন হাজার তিনশো আটান্নটা বুথের মধ্যে কংগ্রেস সিপিএম জোট করে এই জোট মাত্র অষ্টআশিটা বুথে লিড নিতে পেরেছে, বাকি সমস্ত বুথে ভারতীয় জনতা পার্টিকে প্রাণ ভরে রাজ্যের মানুষ আশীর্বাদ করেছেন। কাজে ওনারা বুঝতে পারছেন যে রাজ্যের মানুষ এদেরকে পাত্তারি গুটিয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন এবার ভোটে। তার জন্যে এবারের পঞ্চায়েত নির্বাচনে আমরা আগেই ঘোষণা করেছি, কিছুদিন আগেই ঘোষণা করেছি, আমাদের লক্ষ্য এবার প্রত্যেকটা বুথে জয়লাভ করা।
এদিন সাংবাদিক সম্মেলনে কড়া সুরে বামেদের সমস্ত অভিযোগকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। আসন্ন পঞ্চায়েত ভোটে যে বিরোধী জোটকে কড়া টক্কর দিতে সাংগঠনিক প্রস্তুতি প্রতিটি বুথ স্তরে নিয়ে যাচ্ছে, তাঁর আগাম আভাসও দিয়ে রাখতে দেখা গেল মুখপাত্র সুব্রত চক্রবর্তীকে। এখন দেখার বিষয়, অভিযোগের পাল্টা জবাব পাওয়ার পর পুনরায় বামেদের আর কি বক্তব্য থাকে, তাঁর দিকেই নজর থাকবে সচেতন মহলের। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।